Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
যারা হাঁপানিতে ভুগছেন বা হার্টের সমস্যা আছে, হার্টের সমস্যা থাকলেও শ্বাসকষ্ট হয়, আবার লাংয়ের সমস্যা থাকলেও শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্টে যারা ভুগছেন তারা যে চিকিৎসা করছেন করুন, সঙ্গে রসুই চিকিৎসা প্রয়োগ করতে আমার তো মনে হয় কোনো অসুবিধা নেই। কেন আমি যেটা বলবো সেটা আপনি রোজই খান, কিন্তু পদ্ধতিটা আলাদা। আপনি তাকে মেরে খান, আর আমি বলবো জ্যান্ত খেতে। কেন জ্যান্ত খাবারই তো শক্তি থাকে, মৃত খাবারের তো শক্তি থাকে না। কি করবেন? এক কোয়া রসুন, একটা রসুনের কোয়া, বড় রসুন থেকে একটা কোয়া বের করে নেবেন। সেই কোয়াটি ছাড়িয়ে কেটে কুচি কুচি করে সকালবেলা প্রতিদিন খালি পেটে জল দিয়ে গিলে খান। একবারই, দিনে একবারই এক কোয়া রসুন কুচি করে কেটে জল দিয়ে গিলে খান। কিছুদিন কন্টিনিউ করুন, দেখুন না আপনার হৃদয় রোগের চান্স কমে যাবে, আপনার হাঁপানির যে কষ্ট সেটা থেকে মুক্তি পাবেন। কেন রসুনের অনেক গুণ, আমি তো মাত্র দুটি গুণ বললাম। প্রয়োগ করে দেখুন, চিকিৎসা বন্ধ করবেন না, চিকিৎসার সঙ্গে করবেন, তাহলে মিরাকেল রেজাল্ট পাবেন।